ফ্রেশ না, ফ্রেশ থাকলে
ফ্রেশ 350 টাকা। পায়রি পায়রি কিনলো 250 টাকা দিয়ে। বাড়িতে বাইরে আছে তাহলে না? আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আছি এখন ঐতিহ্যবাহী লাউহাটি কবুতরের হাটে। আজকে শনিবার হাটবার, প্রতি শনিবার এখানে সকাল 8:30টার দিকে আর কি হাট মোটামুটিভাবে আর কি শুরু হয়। তো বর্তমান সময়ে কীরকম কবুতর উঠলো, কীরকম দাম আপনাদেরকে জানাই। পাইরি না, এটাকে জোড়া আনছো নাকি? দাম কীরকম চাইলে?
300 টাকা চাইছি।
300 টাকা চাইছে। সোয়া চন্দন কবুতর, এই দেখেন রেসার। দুইটা কি জোড়া নাকি?
না, দুটা বাইরে।
দুটা বাইরে না?
হ্যাঁ,
1000 চাইতেছ। আর রেসারের
রেসার এটা 700 টাকা চাইতেছি।
700 টাকা। আচ্ছা আচ্ছা, দুইটা পাইরি আর কি সোয়া চন্দন। এখানে কিন্তু কবুতরের পাশাপাশি এই যে দেখেন খরগোশ, এই যে পাখিও আছে। দুইটা জোড়া না? আচ্ছা, এটা কি বাচ্চা না নাকি দেহি না? আচ্ছা আচ্ছা আচ্ছা, দাম কিরকম চান এগুলা? দাম বলছে না কেউ? বলে নাই না এখনো? আচ্ছা, বাচ্চার দাম কিরকম বলতেছে?
বাচ্চা 300 করে।
না, 300 টাকা জোড়া না? আচ্ছা আচ্ছা,
800 নাও,
এগুলো সে কথাবার্তা মেলা বাচ্চা। এই মেলা মেলা
মানে সবগুলো চাই হলো 1400 টাকা, বলে চলো 800 টাকা।
800 নাও, দামাদামি করে দাও, নিবার কই দাও, তাহলে তো নিন লাগবই।
না ও আবার
তাহলে কত? তাহলে কম ধরো, ঢুকাও।
1400।
চারটা হলো 1400 টাকা চাই।
দাম কম দিই কত?
কত
আমি তো 800।
এইটা? কত এইটা? ওইটাই
800 না, 400।
এইটা 800 টাকা চাইতেছে। 400 না?
400।
300 দেয়। হ্যাঁ,
না।
ফ্রেশ না, ফ্রেশ থাকলে
ফ্রেশ 350 টাকা। এটা তো নর না? বাহ। কবুতর কয়টা আনছো? চারটা। কই আরেকটা কই?
ওই যে তাতে
জোড়া নাকি? এটা কি মাদি না পায়রা?
জোড়া জোড়া ওটা পায়রা পায়রা
আচ্ছা আচ্ছা, দুইটাই জোড়া না?
মাত্র 200 টাকা, 400 টাকা জোড়া।
রানিং আছে নাকি?
আর রানিং
মানে কত টাকা জোড়া চাইতেছো?
500 টাকা।
ও 500 টাকার দাম চাইতেছে আর কি, তার মানে আরো কমিয়ে নেওয়া যাইবো আর কি। আর কোয়েল পাখি দেখে নিয়ে আসছো? হ্যাঁ,
কম কিনতে বেচতে
দেখেন কবুতরগুলা।
হ্যাঁ, এই দুটো জোড়া।
ভাই দেখি অনেকগুলো কবুতর আনছে। ভাই প্রায়গুলো কি জোড়া নাকি? জোড়া কটা আছে?
হ্যাঁ জোড়া, তিন জোড়া, তিন জোড়া একটা। এটা হলো ছোটা।
শুধু এইটা ছোটা না?
হ্যাঁ, এটা ছোটা।
আর লাল দুটা কি জোড়া নাকি?
হ্যাঁ, লাল দুটো জোটা।
তো লাল দুটা কিরকম দাম চান?
এইটা জোটা, এটা জোটা।
লাল দুটা চান কিরকম?
600 টাকা দেন।
600 টাকা। আর এগুলা
ওগুলি ওইটা একই দাম।
একই রকম দাম না? এটা চাওয়া দাম আর কি 600 টাকা। তা কত দিয়ে কিনলেন এটা?
250 টাকা।
পায়রা না?
দেখাবের দাম যাই মালকে।
পায়রি? পায়রি কিনলো 250 টাকা দিয়ে। বাড়িতে পায়রা আছে তাহলে না? কবুতর কিরকম আছে বাড়িতে?
সামান্য
শখে তো বলেন না?
সবই করা।
এখানে কি জোড়া আছে নাকি?
জোড়া।
কোনটা কোনটা জোড়া এখানে?
এইটা আর এটা জোড়া, আর এইটা আর এটা জোড়া।
মানে এইটা আর ওইটা জোড়া, আর এই সাদাটার সাথে যে এইটা জোড়া না? জোড়া কিরকম দাম?
জোড়া ভালো জোড়া।
দাম কিরকম?
দাম কত হবো? 500-600 করে হবো।
500-600 না? এইরকমই দামই আর কি। কি কিনবেন নাকি? হ্যাঁ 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 হ্যাঁ। সবজি রেসার কিরকম চাইতেছ নটটার দাম?
1000।
1000 টাকা। আচ্ছা, আর বাড়িতে শুধু গিরিবাজ না?
হ্যাঁ হ্যাঁ
তোমার মতো নাকি ইউসুফ?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা। আছে কিরকম গিরিবাজ কিরকম আছে?
আছে, 4-5 জোড়া আছে।
4-5 জোড়া। পাল্লা দিবা না এবার শীতে?
হ্যাঁ ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। তো বেশ ভালোই আর কি কবুতর আসছে দেখা যাইতেছে। জোড়া নাকি এটা?
জোড়া।
কবুতর জোড়া দেখে দেই। তা দাম কিরকম চাইতেছেন? 800 টাকা আর কি, 800 টাকা দাম চাইতেছে।
এটা কি? এটা পায়রি, এটা পায়রা। দেখ তো 400 টাকা না? না
দেখেন আর কি। কয়টা আনছো ভাই? 8টা। ডেগা নাকি? একবার বাদ করছে না? জোড়া এগুলো না?
কয়তর গেছে, কয়তর গেছে গা।
কিরকম দাম কিরকম?
দেখা দুটা, এটা দুটা বাইরে।
600 টাকা চাইতেছেন, বলে কিরকম?
500 টাকা।
500 টাকা বলছে। ভাই এটাই কিনলে নাকি বিক্রি করতে আনছো?
চেঞ্জ করে নিলাম ভাই।
চেঞ্জ করে নিলে না?
হ্যাঁ, এর আগে একটা নিয়েছিলাম, জোড়া দানা দেখে দিয়ে গেলাম, আর এটা নিয়ে আসলাম।
ব্যাপারীর কাছ থেকে নাকি?
জি,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
ব্যাপারী কাছ থেকে
কত দিয়ে নিছো?
300 টাকা দিয়ে নিয়েছিলাম এর আগে, এটা নিয়েছিলাম।
300 টাকা।
জি, আর এটা চেঞ্জ করে দিল পরে।
কত?
2000 টাকা যাচ্ছে।
2000 টাকা না?
ডিম বাচ্চা কি করছে?
ডিম বাচ্চা অনেক করছে, কয়েক জোড়া করছে।
কম তো মাছ।
কিরকম আপনারা জানেন?
2000 টাকা আর কি দাম চাচ্ছে আর কি।
2000 টাকা।
পায়রি, এই যে পায়রা।
2000 টাকা যাচ্ছে।
বাড়িতে ভাই কিরকম আছে গোল্লা, রাসগোল্লা?
বাড়িতে আরো কয়েক পেয়ার আছে।
বাড়ি কোন জায়গায় ভাই আপনার?
বাড়ি হচ্ছে তারটিয়া।
আচ্ছা, বর্ষাকাল তো কবুতর কিন্তু হাটে ভালোই উঠতেছে আর কি, মানুষ আছে বেশ ভালো। দেখি হাতের কি কবুতর তোমার এটা?
দেশি।
পায়রা না পায়রি? কিরকম দাম? কিরকম?
300 টাকা লাগছে।
300 টাকা। তো দেখতেছেন মোটামুটি কবুতর আছে ভালোই, খারাপ না। ভিডিওটা আর খুব বেশি বড় করবো না আর কি, শেষের দিকে চলে আসছি। কবুতর কিরকম দেখাতে পারলাম জানি না। ভাই এই দুটো কি
এই দুটো জোড়া?
জোড়া?
হ্যাঁ, লেসারি দৌড়াই, এটা হলো ফাটা, ওটা হলো অরিজিনাল।
একটা তো রেসারের মতো দেখা যায়, দুটাই রেসার না? হ্যাঁ, কিরকম দাম? কিরকম?
দাম 800, 850 দাম হইতেছে।
850 টাকা দাম চাইতেছেন জোড়া।
হইছে, হ্যাঁ।
হয়েছে? আপনি 1200 টাকা দাম চাওয়া হচ্ছে।
হ্যাঁ, 1200 টাকা দাম চাইতেছে। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটা কি নর না?
হ্যাঁ, এটা মর্দা আর এটা পায়রি।
মর্দা, আর ওটা মাইগা। আচ্ছা, আপনি কি আনছেন?
পায়রি আনছি।
পায়রা না?
পায়রি
আচ্ছা, পায়রি। কিরকম দাম হইতেছে?
200 250 টাকা দাম হয়।
200-250 দাম হয়। আচ্ছা, দাম তো কমে গেছে আর কি।
বাজার কম হয় না,
তা বাইক কি হানা হইলো তাহলে?
চালাইও।
জোড়া, লাল দুইটা জোড়া আর এই যে কালো দুইটা জোড়া। কিরকম দাম, কিরকম চাইতেছ?
দাম 600 করে
600 করে। তা বলে কিরকম?
বলে 450।
450 করে বলে না? আচ্ছা, যাই হোক, ভিডিওটি এ পর্যন্তই। সবাইকে ধন্যবাদ জানাই ভিডিওটি দেখার জন্য।